আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Assalatu Noorun TV. তো আজকে আমি আইছি আমাদের লাঠিগ্রাম, উদারবন লাঠিগ্রাম স্থিত লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসা। তো আজকে থেকে এখানে অ্যাকচুয়ালি দারুল কিরাত, রমজান মাস উপলক্ষে দারুল কিরাত স্টার্ট হইব। তো অ্যাডমিশনের ব্যাপারে আজকে আমি জিগাইমু তারার এখানের ভিতরে গিয়া। যাই হোক, এখানের ভিতরে মাদ্রাসার অধ্যক্ষ প্লাস টিচার, সহকারী শিক্ষক যারা আছেন সবাই এখানে বসে আছেন, অবশ্য কোনো অসুবিধা নাই। তো আমি ভিতরে গিয়ে জিজ্ঞেস করবো তাদেরকে মানে অ্যাডমিশন সম্বন্ধে। তো আজকে ফার্স্ট রমজান, আজকে থেকে 3 রমজান পর্যন্ত, first, second, third, 3 রমজান পর্যন্ত এখানে অ্যাডমিশন হইব। তো যাই হোক, আমরা ভিতরে গিয়া যোগাযোগ করবো তারার লগে, মানে কিতা কিতা প্রসেস অ্যাডমিশনের আর বাকি প্রসেসগুলো আপনারা জানতে পারবা। তো এখন আমরা ভিতরে যাই আর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আলহামদুলিল্লাহ, যাইন যেখান থাকি দেখরায় ভালা আছইন। আপনারার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেক বছরর ন্যায় এবারও লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসায় দারুল কিরাত মজিদিয়ার ব্যবস্থা করা হইছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার মধ্যে আমার যারা শিক্ষক অকল আছইন, এছাড়া আরও আমার এই দারুল কিরাতর মধ্যে কিরাত শিক্ষা দেওয়ার জন্য আরও দুইজন কারি সাব অকল এই মাদ্রাসার মধ্যে আইয়া কিরাত শিক্ষা দিবা। এতে এই অত অঞ্চলর ছাত্র এবং ছাত্রী যারার কিরাত শিক্ষা নেওয়ার আশা আছে বা কোরআন শুদ্ধ করার আশা আছে, কিরাত শিখার আশা আছে, আমি এই ছাত্রগুলার কাছে অনুরোধ রাখমু, 1 রমজান থাকি 3 রমজান পর্যন্ত আপনারা লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার মধ্যে ভর্তি হইতে পারবা। এরপরে হইলে অসুবিধা হইব, ভর্তি লওয়া যাইতো না। 3 কিরাত পর্যন্ত আপনারা ভর্তি আমরা রাখতে পারমু। আর আরেকটা জিনিস, এই মাদ্রাসার মধ্যে আপনারা জানেন বোর্ডিং আছে। এই হোস্টেলর মধ্যে আমরার ছাত্রগুলা আছইন, এতিম মিসকিন অকল আছইন, যারার ইফতার এবং সেহরির ব্যবস্থা করা হইছে। এতে আপনারার কাছে আমরার অনুরোধ রইল গ্রামবাসীর উপরে, দেশবাসীর উপরে, যে আপনারাও যাতে এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখইন। এই মাদ্রাসার মধ্যে এতিম মিসকিন তালাবা অকল আছইন, এরার ইফতার এবং সেহরির ব্যবস্থা আমরা করি, আপনারা আমরার লগে শরিক হওয়ার চেষ্টা রাখবা। আর এই রমজান মাস আমরার 3 রমজান থাকি 27 রমজান পর্যন্ত মাদ্রাসার মধ্যে ইনশাআল্লাহ পড়া চলবো। আপনারা দোয়া করবা আমরার লাগিন, আল্লাহ যেহেতু আমরার এই প্রোগ্রামরে সুন্দর করি তোলার তৌফিক দান করতা। এখন আমি অনুরোধ করমু আমার আজকের কারি সাব আলহাজ হজরত মৌলানা কারি সাদিক আহমদ সাবরে তাইন কিছু কওয়ার লাগি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. وقال النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: جود القرآن، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আমার শ্রদ্ধেয়, বিশেষ করিয়া যাইন যেখান থাকি দেখরা, এই মাস রমজান মাস, রমজান মাসের প্রথম, আজকে প্রথম রমজান, ফার্স্ট রমজান, ফার্স্ট রমজান হিসাবে, প্রথম রমজান হিসাবে আমরা যারার যারার দারুল কেরাতর এই সুযোগ আছে, যে জায়গার মধ্যে যে মাদ্রাসা, যেমন ফুলতলিত আছে, মীরাবাড়িত আছে, শিলচর আলিয়া মাদ্রাসাত আছে, করিমগঞ্জ আছে, উজানডিত আছে, আর অন্যান্য সমস্ত পৃথিবীত ইনশাআল্লাহ সাহেব কিবলা মরহুম মগফুর মাদ্দাজিল্লাহুল আলীর এই কোরআনর খেদমত চলিয়া যায় সারা পৃথিবীত। তার মধ্যে ভারতবর্ষের মধ্যে অনেক বেশি চলে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এর মতো আমরার এখানো বিগত 4 বছর থাকিয়া দারুল কেরাতর খেদমত চলের ইনশাআল্লাহ, আপনারার দোয়ায়। আগে 2 বছর বোর্ডিং ছিল না, এইবার ইনশাআল্লাহ বোর্ডিং অই গেছে। আমার মৌলানা, হেড মৌলানা তাজউদ্দিন সাহেব প্রধান কারি সাহেব কইছইন আপনারার সামনে। এখানো বাচ্চাইন্তর থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যথাসম্ভব উপযুক্ত কারি সাহেব অকলও আছইন। এখানো কারি সাহেব আছইন, উপযুক্ত বিজ্ঞ সার্টিফাইড কারি সাহেব অকল আছইন, সার্টিফিকেট প্রাপ্ত, সনদ প্রাপ্ত কারি সাহেব অকল আছইন। জায়গাত আপনারা বিভিন্ন জায়গাত বিভিন্ন মাদ্রাসাত আপনারার পড়ার নিয়ম আছে, দেখবা, সব জায়গার পড়াশোনার নিয়ম বা ধাঁচ এক নমুনা হয় না। ইনশাআল্লাহ এখানো আপনারা ছাত্র দেওয়ার চেষ্টা করবা। আর অত্র এলাকার প্রচেষ্টায় আজকে বিগত 13 বছর থাকি ইনশাআল্লাহ এই মাদ্রাসার প্রারম্ভিক শুরু হইছে। আর টিল টুডে এখন পর্যন্ত ইনশাআল্লাহ এই মাদ্রাসার অ্যাডভান্টেজ এবং অগ্রগতি আল্লায় বাড়াইয়া দিতরা। আর আমি সমস্ত আমার প্রত্যন্ত অঞ্চল এবং প্রতিবেশী সমস্ত দেশবাসীর কাছে অনুরোধ রাখমু, আপনারা এই মাদ্রাসার বোর্ডিং হিসাবে কেউ যদি কেউর কোনো জাকাতর টাকা বা ফান্ডও দিতে চাইন ছাত্ররে, যে এখানো দিলাম, রমজান মাস দারুল কেরাত হইব, দারুল কেরাতর ফান্ডও টাকা দিলে আমার এটা সদকা কবুল হইব, আর মাদ্রাসার মিসকিন ফান্ডও কবুল হইব, বাচ্চাইন্তে খাইবা, খাইয়া দোয়া দিবা।
এই অবস্থায় আপনারা দিতে পারবা, কোনো অসুবিধা নাই। এখানে কর্তৃপক্ষের লগে যোগাযোগ করবা, করিয়া দিয়া দিবা। আর বিশেষ করিয়া দূর দূরান্তর থাকি আমি ইনশাআল্লাহ এই খেদমতো আমিও থাকবো এখানে মাদ্রাসাত, আপনারা বাচ্চাইন দেওয়ার চেষ্টা করবা। আরো আছে ফয়জানে রেজা, এরপরে দারুল হক রহমানিয়া, অনেক মাদ্রাসা আছে, সব মাদ্রাসাত তো ছাত্র পড়িবা, সব জায়গাত সাহেব কিবলা ফুলতলির তর্জ অনুসারে পড়ানির চেষ্টা করা হয়। আপনারা এই দারুল কেরাত কি জিনিস এখনো অনেক মানুষে জানে না, আপনারা এটার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অন্তর্ভুক্ত হওয়ার পরে জানতে পারবা। আর আমার বিশেষ দরকার, লম্বা করার উদ্দেশ্য নাই, ইনশাআল্লাহ রমজান মাস আর রহমতর 10 দিন হিসাবে আপনারা সবর লগে আমরা গোলাম অকলরে শরিক করবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. বিরাদরানে ইসলাম, আপনারা প্রত্যেকে জানেন, অন্যান্য বৎসরের ন্যায় এবারও ফয়জুল উলুম মাদ্রাসা লাঠিগ্রাম দারুল কেরাত আরম্ভ করা হয়েছে। আপনারা দারুল কেরাত সম্বন্ধে অবগত যদিও নাই আপনারা, তবে আপনারার কাছে ক্লিয়ারলি কইতাম চাইয়ার, দারুল কেরাত যেটা, এটা ফুলতলি সাবর মানে সিলেবাস, তান থাকিয়া শুরু হইছে। আর ও সিলেবাস হিসাবে আমরা প্রত্যেক জায়গাত পাইছি, অতএব আমরাও বর্তমানে এগুলো জড়িত থাকি, আমরাও চালাইতাম চাইয়ার। তবে দারুল কেরাত যেটা আছে, 6 বৎসরের কোর্স আছে, 7 বৎসরের কোর্স আছে, এটারে আমরা 1 বৎসরের কোর্স যেটা আছে, আমরা 1 মাসে কমপ্লিট করে দেই। 1 বছরের কোর্স অর্থাৎ সারা বৎসরে যেটা পড়া হইতো, 1 মাসে কারি সাব অকলে, দারুল কেরাতর যারা কারি সাব অকল আছেন, তাইন তারা অতি মেহনত করিয়া এটা অন্য সকাল 7টার থাকি লিয়া ছাত্র বেশি থাকলে রাইত 7টা পর্যন্ত ক্লাস হয়, নতুবা ছাত্র কম থাকলে মোটামুটি জোহর বাদ পর্যন্ত এরার ভিতরে মানে কারি সাব অকল বেশি থাকিয়া কমপ্লিট করি দেওয়া হয়। যতদূর সম্ভব মোটামুটি আপনারা দারুল কেরাতর লগে সহযোগিতা রাখিয়া অন্তত পক্ষে আমরা কোরআন শরীফটা যেন সহি করি পড়তে পারি, ওটাও আমার আশা। আপনারা প্রত্যেকে সহযোগিতা করবা মাদ্রাসার লগে। আর বিশেষ করে মাদ্রাসা চালাইতে হইলে তো ও মাদ্রাসার কিছু তো দান দক্ষিণা এটার দরকার আছে, প্রয়োজন আছে। আপনারা সহযোগিতার হাতটা ও মোটামুটি মাদ্রাসার দিকে আপনারা কিছু বাড়াইয়া দিবা। আর মাদ্রাসার লাগিও দোয়া করবা, মাদ্রাসার মুদারিস সকল যারা আছেন, এইন তাইন বড় মেহনত কররা, কমিটির যারা আছেন তারাও বড় মেহনত কররা, আমরাও মাদ্রাসার লগে সহযোগিতা রাখি, আমরাও বড় চেষ্টা করি মাদ্রাসা খান যখন উতরিছে আরো বেশ করি আল্লাহ মোটামুটি উন্নত করতা। আর আমি দোয়া করি আর আপনারা সহযোগিতা মোটামুটি মাদ্রাসা আরো ইনশাল্লাহ উন্নত হইব। আর আমি আমার বক্তব্য লম্বা করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমি অনুরোধ করমু বটরতল জামে মসজিদর কারি সাহেব, কারি রহিমুদ্দিন সাহেবরে তাইন 2 মিনিট কওয়ার লাগি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জতর অগণিত শুকরিয়া যে আজকে লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসায় পবিত্র মাহে রমজানুল মুবারকে আল্লাহর কালামর যে খিদমতর মধ্যে আমি আইয়া উপস্থিতি দিতে পারলাম, তার জন্যই আমি হাজার হাজার শুকরিয়া আদায় করি আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে। সাব অকল, দারুল কেরাত কবে, কখন, কে প্রতিষ্ঠাতা করছইন? তো দারুল কেরাত 1900, যেটা লিখিতভাবে সন নির্ধারিত করা হয়েছে, সেটা 1940 ইংরেজি। আর আমাদের বরাক ভ্যালির বদরপুরের আদম খাকির যে রওজা, সেখানে প্রতিষ্ঠিত হইছে। আর প্রতিষ্ঠাতা আছলা বর্তমান বাংলাদেশের ফুলতলি সাব যিনি, উনি, উনার নাম হচ্ছে আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি। উনি সুলতানুল আউলিয়া, রইসুল কুররা এবং শামসুল উলামা। তো এই দারুল কেরাত শুধু আমরা যে লাঠিগ্রাম মাদ্রাসা করিয়ার তা নয়, বহির্বিশ্বে দারুল কেরাতর খিদমত চলে। তো তার মধ্যে আমরা উত্তর পূর্বাঞ্চল লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরাও এই লাঠিগ্রাম মাদ্রাসায় দারুল কেরাতর খিদমত করিয়া যাই। কোরআন মজিদ এমন এক ধর্মগ্রন্থ যেটা পার্টিকুলার খালি মুসলমানর লাগি নায়, এটা বিশ্ব ধর্মগ্রন্থ কোরআন মজিদ। আর এই কোরআন মজিদটা সহিভাবে পড়ার যে নিয়ম, সেটাও অইয়া থাকলো গি দারুল কেরাত। কারণ একটা পড়া যদি ভুল কেউ পড়ইন, তাহলে এটার মধ্যে কোনো ফায়দা নাই এবং তার মিনিং যেটা, অর্থ যেটা, সেটাও নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে সহিভাবে পড়ার যে সিস্টেম, ওই সিস্টেমটা অইয়া থাকলো গি দারুল কেরাত।
আর একটা জরুরি ঘোষণা দিতে চাইয়ার আপনারারে যে মসজিদর মক্তবর ছাত্রগুলা তো আমরার এখানে অ্যাডমিশন লইবা, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। এতে মক্তব ছাড়া যদি কোনো মাদ্রাসা পড়নেওয়ালা ছাত্র থাকইন, এই মাদ্রাসার ছাত্রগুলাও আমরার এখানো অ্যাডমিশন লইতে পারবা, অসুবিধা নাই। আমরার বোর্ডিং আছে, স্কুলর ছাত্র আপনারাও অ্যাডমিশন লইতে পারবা, অসুবিধা নাই। তবে আমরার এখানোর মধ্যে মজিদিয়া সেন্টার আপনারা অনেকে জানইন, হয়তো অনেকে জানইন না, আমরার ইটা অইয়া থাকলো দারুল কিরাত মজিদিয়া। তো যদি লতিফিয়ার সেন্টারর কোনো ছাত্র যদি চাইন অ্যাডমিশন লইতা, আলহামদুলিল্লাহ আমরার এখানো অ্যাডমিশন লইতে পারবা, কোনো অসুবিধা নাই। থাকারও ব্যবস্থা আছে আমরার, কোনো অসুবিধা নাই। তো ওদিকে আপনারা লক্ষ্য করবা, মাদ্রাসার ছাত্র আপনারা যদি চাইন অ্যাডমিশন লইতা, আমরার কাছে আলহামদুলিল্লাহ আমরার এখানে অ্যাডমিশন অইতে পারবা। এখন আমি আমারও মাদ্রাসার এক শিক্ষক, আমারও ছাত্র, আমার মৌলানা কারি আনোয়ার হোসেন সাহেবরে আমি কইমু তাইন মুখতসর হিসাবে ও দুই চাইর কথা আপনারার সামনে পেশ করতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আপনারা এবং দেখবা, সবার কাছে সর্বপ্রথমে আমরার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দারুল কিরাত ফয়জুল উলুম মাদ্রাসার মধ্যে প্রথম রমজান থাকিয়া লইয়া আমরা 27 রমজান পর্যন্ত দারুল কিরাত মজিদিয়া আমরার ফয়জুল উলুম মাদ্রাসার মধ্যে করা অইবো ইনশাআল্লাহ। কোরআনর শিক্ষা, সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার লাগিয়া কারি সাব অকলে বড় মেহনত ও মুশক্কত করইন, প্রতি বছরও করইন, এবারও ইনশাআল্লাহ সবে মিলিয়া করমু আমরা। আপনারা দোয়া করবা। আর আমার <clears throat> মুহতারাম মুআজ্জাজ উস্তাদ সাহেবান অকলে আপনারার সামনে যা কইছইন, আপনারা সবেও শুনছইন। আর আমি <clears throat> নগণ্য একটা গুলাম, আপনারার কাছে একটা আবদার করমু যে দারুল কিরাত মজিদিয়া হোক, চাহে দারুল কিরাত লতিফিয়া হোক, উদ্দেশ্য একটা, যেটা কোরআন আল করিম সহি শুদ্ধ করি পড়া। যাই হোক, আমরা কোরআন আল করিম সহি শুদ্ধ করি পড়িতাম এবং আমরার আওলাদগুন্তরেও পড়াইতাম। আমরা বেশি চেষ্টা করতাম আমরার আওলাদগুন্তে যাতে কোরআন সহি শুদ্ধ করি পড়ইন, কারণ আমরা মারা যাওয়ার পরে আমরার আওলাদে যদি সহি শুদ্ধ করিয়া আমার মানে মইয়তর সামনে যদি সূরা ইয়াসিনটা তিলাওয়াত করে, তবে আমরা বড় ধন্য অইমু। ও কথার মধ্যে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس. من شر الوسواس الخناس. من شر الوسواس الخناس الذي يوسوس الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس
من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق. ومن شر غاسق إذا وقب. ومن شر النفاثات في العقد. ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. لم يلد ولم يولد. ولم يكن له كفوا أحد.
ولم يكن له كفوا أحد.
ولم يكن له
صدق الله العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على نبينا، الصلاة والسلام على حبيبنا، الصلاة والسلام على شفيعنا المذنبين يا رب العالمين. اللهم بلغ صلاتنا وسلامنا وتلاوة قرآننا أولا لروح النبي محمد صلى الله تعالى عليه وسلم، ثم لجميع الأنبياء والصلاة والسلام أجمعين والشهداء الصديقين الصالحين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রমজান মাস জিবরিল আমিন আইয়া, আয় আল্লাহ, আপনার হাবিব আল হাবিব দুজাহানের বাদশাহ আকা নামদার তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কোরআন শরীফ শিখাইতা, আয় আল্লাহ। আয় আল্লাহ, সবক হুনাইতা মাবুদ, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবার পরর দিন সবক হুনাইতা, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনুরূপ ভাবে আয় আল্লাহ, আমরার সাহেব কিবলা আমরারে শিক্ষা দিছইন মাবুদ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের জমিনো, আজকের দিনে, আয় আল্লাহ, দুনিয়ার জমিনো লক্ষ লক্ষ কারিন অকলে কেরাত পড়িতরা, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, বহির ভারতর জগরো কোরআন শরীফর খেদমত অর মাবুদ, আমেরিকার জমিনো, লন্ডনর জমিনো, আয় আল্লাহ, জার্মানো, জাপানো কোরআন শরীফর খেদমত অর, বাংলাদেশর জমিনো কোরআনর খেদমত অর। আয় আল্লাহ, তামামর খেদমত অকলর লগে আত লাগাইয়া আমরার দারুল কেরাতরে আপনে কবুল।
আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই দারুল কেরাতর খেদমতরে আপনে আয় আল্লাহ কিয়ামতর দিন নাজাতর জরিয়া বানাই দিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দারুল খেদমতর, কিরাতর খেদমতর লগে যারা জড়িত আছইন ভাই অকল, আয় আল্লাহ, টাকা পয়সা, মাল, ধন, দৌলত, মাইক সমস্তরে আল্লাহ সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিছইন, দিতরা এবং দিবা। তারার দিন দুনিয়া আখেরাতর ভালাই খান করিও আয় আল্লাহ। আয় আল্লাহ, খাস করি এই মাদ্রাসা খানর তরক্কি এনায়ত আপনে করাই দিও, করিও। আয় আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে বোর্ডিং ও যাইন দান করদা করবা করছইন, সমস্তরে আপনে আয় আল্লাহ কিয়ামতর দিন নাজাতর জরিয়া বানাইয়া সদকায়ে জারিয়া বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসার আয় আল্লাহ, আমার ছোট ভাই হেড মৌলানা তাজউদ্দিন সাহেবরে হায়াতে তৈয়বা নসিব ফরমাইও। তান আব্বা নাই দুনিয়ার মধ্যে, তানরে আপনার গরিকে রহম খান করিও। যারা আমরার মা বাবা দুনিয়ার মধ্যে নাই, তামাম মা বাবারে আপনে গরিকে রহম খান করিও। আমার দারে বুয়া কোরআনে হাফিজ, আয় আল্লাহ, হাফিজ কারি আব্দুর রহিম সাহেবরে আয় আল্লাহ, আপনে মসজিদর মধ্যে খেদমত করার তৌফিক দান করিয়া দিও। আয় আল্লাহ, মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেব, সভাপতি সাহেব বেমার, তানর হায়াতরে আপনে হায়াতে তৈয়বা দান করি দিও। আয় আল্লাহ, আপনার বন্দায়, ইয়া আল্লাহ, আপনার বন্দায় অসংখ্য সাহায্য সহযোগিতা হাত বাড়াই দেইন মাদ্রাসার মধ্যে আল্লাহ। আয় আল্লাহ, তান খেদমতরে আপনে আঞ্জাম দিয়া তৌফিক দান করি দেও। আয় আল্লাহ, তান খায় কারবার ব্যবসা বাণিজ্য যারা আছইন, তান আওলাদ অকলে করদা, তামামরে আপনে আয় আল্লাহ খয়ের খায়ের জিন্দেগি দান করি দিও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, রহমতর 10 দিন আমরা রহমত দিয়া পরিপূর্ণ করিয়া দিও। আয় আল্লাহ, আমরার সেহরি, আমরার ইফতার দিয়া আপনে সন্ধ্যা সবাই আদায় করার তৌফিক দান করি দিও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।